বাসায় সারাদিন একটু ভালো লাগে না, তাই আজ একটু ঘোরার জন্য বের হয়ে পড়লাম। ভাবছি কোথায় ঘুরতে যাওয়া যায়, যেহেতু লেট হয়ে গেছে। টেবুনিয়া গেলে মনে হয় ভালো হয়, যেহেতু টেবুনিয়া কাছেই। তাই আমি একটা অটোতে উঠে পড়লাম। চুলগুলো বাতাসে একদম উড়ে উড়ে যাচ্ছে, খুবই বিরক্তকর লাগছে, কারণ গোসল দিয়ে তাড়াহুড়া করে বের হয়ে পড়েছি। হাতে একদমই টাইম ছিল না, কারণ লেট হয়ে গেছে অনেক। যেতে যেতে চারপাশের এই সবুজ শ্যামল দৃশ্য দেখতেছি, খুবই ভালো লাগছে। গাছপালা খুবই ভালো লাগে আমার, গাছপালা দেখলেই শান্তি শান্তি একটা ফিল হয়। মসজিদটা দেখতে অনেক সুন্দর। টেবুনিয়া একদমই চলে এসেছে এখন। এই নারকেল গাছগুলো আমার ভীষণ ভালো লাগে। ভাড়া দিয়ে অটো থেকে নেমে পড়লাম, একটু ভিডিও করে নিচ্ছিলাম। এই নারকেল গাছগুলো খুবই সুন্দর, পাশ দিয়ে ধান ক্ষেত, খুবই ভালো লাগছিল, মনে হচ্ছিল গ্রামে চলে এসেছি। এখানে আসলে গ্রামের একটা ফিল পাওয়া যায়। আমার ফ্রেন্ড আমার কিছু ছবি তুলে দিচ্ছিল, তো আমি পোস্ট দিচ্ছিলাম। ছবি তোলা শেষ করে হাঁটা শুরু করি। হাঁটতে হাঁটতে নারকেল গাছগুলো দেখছিলাম, খুবই সুন্দর লাগছিল। কি সুন্দর, তাই না? আমার তো খুবই এই জায়গাটা ভালো লাগে। আমি মাঝে মধ্যেই এখানে চলে আসি, যখন বিশেষ করে মন খুব খারাপ থাকে তখন। আমার পিছনে দেখা যাচ্ছে অনেক দোকানপাটও বসেছে, খুবই ভালো লাগছে। এই জায়গাটা শহরের পাশেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।